আমি নাকি কোন মাহফিলের মধ্যে বলেছি আগে খানেকা পরে মসজিদ, আগে কি খানেকা পরে মসজিদ। তা মানে এখনকার সময় তো তারা মনে করে কি খানেকা মানে এটা তো একটা ঘর, এটা মসজিদ তো মসজিদ, অবশ্যই মসজিদ মসজিদ। এখন ভুল বুঝাবুঝি হয়ে গেছে না? এখন বলে যে হুজুর ওনারা অনেক রেগে গেছেন, এত বড় কথা আপনি কেমনে বললেন? আমার ভাই, না জেনে না বুঝে যদি কথা বলেন সব কিছু অন্যরকম লাগবে। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। এই যে আমেরিকার যে বাবা মহিউদ্দিনের কথা বললাম, আপনারাই সিদ্ধান্ত নেবেন মসজিদ আগে না খানেকা আগে। বাবা মহিউদ্দিন আমেরিকা গেলেন। আমেরিকা যাওয়ার পরে কিছুই জানে না তো, একদম কিছুই জানে না। তাদের দৃষ্টিতে মানুষটা অ্যামেজিং, অন্যান্য মানুষের মতো না। কেন? কারণ চেহারা আরেক ধরনের তো, আল্লাহর ওলিদের চেহারার গ্লু থাকে, এটা মানুষকে পাগল করে দেয়, এটা মানুষকে আর একটা চুম্বকের মতো আকর্ষণ করে, চুম্বকের মতো আকর্ষণ করে। কেন? কারণ সিনার ভিতরে নূর থাকে, সিনার ভিতরে নূর থাকে। আর আল্লাহ যেহেতু তাদের জন্য মোহাব্বত অনুভব করেন, আল্লাহ জিবরিল দিয়ে পৃথিবীর মানুষের অন্তরে সেই মানুষগুলোর মহব্বত ঢেলে দেন, মানুষ তাদেরকে, মানুষ আকর্ষিত হয়। শেখ বাবা মহিউদ্দিন যখন গেলেন, মানুষ আসতে লাগলো, আসতে লাগলো, আসতে লাগলো, কেউ ইসলাম কবুল করছে না। আল্লাহর ওলিদের হেকমত দেখেন, আমরা হইলে তো কত কিছু করে ফেলতাম, আইও বইও কলমা পড়ো। যখন নামাজের অর্থ হচ্ছে জিজ্ঞেস করে কয়টা বাজে, হুজুর অমুকটা, একটু পানি দিতে পারবেন? ওই শ্রীলঙ্কার মহিলাও আছে, উনি তার আগামাতা কোনো কিছু জানেন না। অজু তো হুজুর অজু করতেছে, সবাই দেখতেছে তো, হুজুর এটা কি? এটা আমি নিজেকে পবিত্র করছি। কেন? কো ওয়ারশিপের জন্য, নামাজের জন্য। হুজুর আমরাও করতে পারবো? হ্যাঁ করতে পারেন, করেন। করতেছে সবাই, কি করতেছে জানে না। হুজুর নামাজে দাঁড়াইছে। আল্লাহর ওলিদের নামাজ পড়া দেখলে আপনার ভিতর একটা সুকুন চলে আসবে। শুধু দেখতেছেন নামাজ, কেন? তাদের নামাজগুলা মেরাজের মতো হয়। এটা তো আমি তো বলতেছি, বুঝতে পেরেছেন? তাদেরটা মেরাজ হয়, এই কারণে তাদের নামাজের মধ্যে খাস একটা সুকুন থাকে, দাঁড়ানোর একটা ঢং, রুকুর একটা ঢং, সিজদার একটা ঢং, সালামের একটা ঢং। ওই ঢং আমাদের মধ্যে আসবে না। ওইটা খাস একটা, মনে হয় যেন আল্লাহু আকবার, এটা বলার পরে মনে হয় যেন দুনিয়া চুপ হয়ে যায়। তারা তাদের এই এশকের সমুদ্রের মধ্যে, বুঝতে পেরেছেন, তাদের সাঁতার কাটা আজীব এক মাহলের মধ্যে, এটা দেখলে যে কারো ভালো লাগে। তারা চেয়ে থাকতো সবাই মিলে হুজুরের দিকে, হুজুর তো পড়তেছে নামাজ। এইটা তাদের ভিতরে তোলপাড় সৃষ্টি। আল্লাহর ওলির সুহবতের মধ্যে তো সঙ্গত তাদেরকে পাগল করে দিচ্ছে, কিন্তু তারা পরিপূর্ণরূপে গ্রহণ করতে পারছে না। কিসের কারণে? ইমানের লাইট না জ্বলার কারণে। কারণ চুম্বক আকর্ষণ করে কাকে? লোহাকে। গাছ পরে থাকলে করবে? করবে না।
চুম্বক এখানে, আপনি গেছেন আফ্রিকার জঙ্গলে, সেখানে আপনি ওই ক্যাবলা নির্ধারণ করার জন্য এটা কি ধরছেন? ক্যাম্পাস ধরছেন না? ক্যাম্পাসের ওই কাঁটা উত্তর দক্ষিণ হয়ে গেছে না? তো আপনি মনে করছেন পূর্ব পশ্চিম চিনে ফেলছেন না? কাঁটাকে জিজ্ঞেস করে দেখছেন, কাঁটা তুই উত্তর দক্ষিণ হলি কেন? হায় হায়, কাঁটা এটা লোহার তো আকর্ষিত হয়। আকর্ষণ কে করেছে? আকর্ষণ করেছে নর্থ পোল সাউথ পোল, একটা ব্যাপার আছে, উত্তর দক্ষিণ। প্যারেক চুম্বক, দূরে থাকা চুম্বক ওই ক্যাম্পাসে কম্পাসে সুইকে আকর্ষণ করে উত্তর দক্ষিণ করে ফেলেছে। কোথায় সুই কোথায় চুম্বক, কারোর সাথে কারো দেখা নাই, কিন্তু একজন আকর্ষণ করেছে আরেকজন আকর্ষিত হয়েছে। আকর্ষণ কি আপনি জানেন? আকর্ষণ দেখা যায়? দেখা যায় না। অনুভব করতে পেরেছি কিভাবে? কারণ সুই উত্তর দক্ষিণ হয়ে গেছে। সুই এমনে ঘুরে, এমনে ঘুরানি দিয়ে এমনে এমনে করে না। কম্পাস যখন ধরেন কি করে? প্রথমে তো ঘুরে, ঘুরার পরে হায় হায় সিনা খুঁজতেছে, সিনা সিনা খুঁজে যখন ওই চুম্বকের সাথে অ্যাট্রাক্টেড হয় তখন এমনে এমনে করে, ঠিক না? এমনে এমনে করে। কেমন কিরকম? তো চুম্বকের সাথে লাইন পেয়ে গেছে, চুম্বকের সাথে লাইন পেয়ে গেছে। এভাবে আল্লাহর ওলিদের সিনাও এরকম, কিন্তু চুম্বক হতে হয়। ওই লা ইলাহা না করার কারণে অ্যাট্রাক্টেড হতে পারতেছে না, কিন্তু আল্লাহর ওলি বাজার বসাইতেছে। মনে রাখবেন, আলেম বাজার বসাইতে পারে না, বাজার বসাই ওলিরা, ব্যবসা করে আলেমরা। মাদ্রাসা পরবর্তীতে, বাজার বসার পরবর্তীতে মাদ্রাসা, বাজার বসার পরবর্তীতে মসজিদ, তখন আলেমদের দরকার হয়। আর বাজার বসানোর জন্য অবশ্যই ওলির দরকার হয়। আলেমের রব্বানি বাদে বাজার বসানো যায় না। হুজুর শেখ বাবা মহিউদ্দিন কেবলা উনি কি করছেন? কোনো কিছু কথা বলার নাই। ছেলেরাও অজু করলো, নামাজেও দাঁড়াইলো, তারাও কোনো কথা বলা বলি নাই। পরে একদিন ডেকে বলতেছে, হুজুর আমরাও তো পড়তেছি, আমরা কি আপনার মতো? কোন আমার মতো না তো। কেন? আমাদের এখানে কলমা পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আপনারা মনে করছেন কোনো কিছুই না। এটা এমন একটা কালমা, এটা পড়ার সাথে সাথে আপনারা বুঝতেছেন না, যত নন মুসলিম ইসলাম কবুল করে। আমাদের জীবনের অভিজ্ঞতা, যেই বলি বলো তুমি আশহাদু, সে আশহাদু বলে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার পর থেকে তার চোখের পানি শুরু হয়ে যায়। হেন কোন নন মুসলিম দেখি নাই যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়েছে কিন্তু চোখের পানি পড়ে নাই। আমরা মার গর্ভে মায়ের কোলে মুসলমান, সে কারণে ফিল করি না। এটা কত বড় একটা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন কালমা পড়েছে, ভিতরের জগতে তুফান তৈরি হয়ে গেছে না? এখন তো চুম্বকে চুম্বকে আকর্ষণ হচ্ছে। এখন আর কেউ মজলিস ছেড়ে যায় না। একজন, দুইজন, 20-30 জন ইসলাম কবুল করে ফেলেছে। যে ইসলাম কবুল করেছে, তো হুজুরের জন্য একটা, যখন নিয়ে এসেছে তখন একটা কামরা দেয় নাই, কামরা দিয়েছে, এটা হুজুরের হুজরা। পাশে একটা রুম নিয়েছে, মানুষ বেশি আসতেছে তো বেশি আসলে কোথায়? হুজুরের হুজরা কামরার মধ্যে না একটা রুম তৈরি করো এখানে। তো রুম যেটা তৈরি করেছে এটাকে খানেকা বলে। এখনো মসজিদ তৈরি হয় নাই। কি তৈরি হয়েছে? খানেকা। কি করছে সেখানে? দ্বীনের তালিম দিচ্ছে, তালিম দিচ্ছে, আখলাকের তালিম, মানুষকে শুধরাচ্ছে, সোহবতের মধ্যে রাখতেছে, পাঞ্জেগানা নামাজ শিখাচ্ছে, আল্লাহর দ্বীনের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব শিখাচ্ছে, জাহের বাতেন শিখাচ্ছে। শিখাইতে শিখাইতে যখন 50-60 জন মুসলমান হয়ে গেছে, তখন বলতেছে একটা মসজিদ তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? মসজিদ। কি জন্য? জুমার নামাজ আছে আমাদের মসজিদের এই শান। আগে মসজিদ হয়েছে না খানেকা হয়েছে? আমি এটা বলতে চাচ্ছি আপনাকে, খানেকা দার্সগা বাজার বসিয়ে দিয়েছে। এখন খতিব দরকার, আপনি আলেম পাঠাইছেন। এখন সেখানে পড়ানোর জন্য কোরআন, হাদিস, মাখরাজ, নাহু, সরফ পড়ানোর জন্য আলেম দরকার, আলেম পাঠাইছেন। মূল বাজার যিনি বসালেন ওনাকে আপনারা ভুলে যাচ্ছেন এখন, বুঝতে পেরেছেন? বাবা মহিউদ্দিন ইবনে মহিউদ্দিন রাদিয়াল্লাহু আনহু ওই আমেরিকার জমিনের মধ্যে যেই বাজার বসিয়েছে, সেই বাজারের দোকানদারি এখন আমরা গিয়ে করতেছি। আমাদের পক্ষে বাজার বসানো সম্ভব না।